আপনি কি কখনো এমন একটি রেল স্টেশনের কথা শুনেছেন যা ভূতের ভয়ে বিয়াল্লিশ বছর ধরে বন্ধ ছিল? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। এই ঘটনা বাস্তব এবং এর নাম BEGUNKODAR railway station. পশ্চিমবঙ্গের Purulia জেলার এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই স্টেশন আজও রয়ে গেছে রহস্যে ঘেরা। এই স্টেশনের ইতিহাস যেমন পুরনো, তার সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর লোকগাথা যা শুনলে আজও গায়ে কাঁটা দেয়। সবকিছু শুরু হয় এক হাজার নয়শো সাতষট্টি সালে। শোনা যায়, একদিন এই স্টেশনে একটি মহিলা যাত্রীর মৃতদেহ পাওয়া যায়। এরপর কিছুদিনের মধ্যেই স্টেশনের তৎকালীন স্টেশন মাস্টার এবং তাঁর পরিবার রহস্যজনকভাবে মারা যান। এই ঘটনার পর থেকেই লোকমুখে ছড়িয়ে পড়ে, বেগুনকোদরে কিছু অদ্ভুত ঘটছে, কিছু অশরীরী শক্তি কাজ করছে। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী রাত হলেই স্টেশনের চত্বরে ছায়ামূর্তি ঘোরাফেরা করে, অদ্ভুত শব্দ শোনা যায়, এমনকি মাঝে মাঝে স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল বদলে যায়, যেখানে কোনো মানুষই উপস্থিত নেই। এই সমস্ত ভয়ের কাহিনী এতটাই বিস্তার লাভ করে যে ভারতীয় রেল কর্তৃপক্ষ এক হাজার নয়শো সাতষট্টি সালেই স্টেশনটি বন্ধ করে দেয়। এরপর দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে বেগুনকোদর স্টেশনে কোনো ট্রেন থামত না। এই সময় জায়গাটি পরিণত হয় এক পরিত্যক্ত ভূতের স্টেশনে। এরপর বহু বছর কেটে যায়। স্থানীয় মানুষ ও কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের চাপে পড়ে দুই হাজার নয় সালে স্টেশনটি পুনরায় চালু করা হয়। তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নেন এবং রেল চলাচল আবার শুরু হয়। তবে চালু হলেও ভয়ের বাতাবরণ এখনও পুরোপুরি দূর হয়নি। আজও অনেক ট্রেন রাতের বেলায় এই স্টেশনে থামে না। অনেক যাত্রী রাত্রিবেলা এই স্টেশনে নামতে ভয় পান। কিন্তু প্রশ্ন উঠছে, এইসব কি শুধুই গুজব, নাকি সত্যিই এই স্টেশনে কিছু অদৃশ্য শক্তির উপস্থিতি আছে? রেলওয়ে কর্তৃপক্ষ এবং আধুনিক যুক্তিবাদীরা বলছেন সবটাই কল্পনা আর অতিরঞ্জিত গুজব। কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন অন্য কথা। তাঁরা আজও বিশ্বাস করেন বেগুনকোদরে কিছু একটা আছে যেটা বিজ্ঞানের চোখে ধরা পড়ে না। বেগুনকোদর এখন শুধুই এক স্টেশন নয়, এটি হয়ে উঠেছে রহস্যপ্রেমী পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। অনেকেই এখানে এসে ভিডিও বানান, রাত কাটান, কেউ কেউ বলেন কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথাও। তবে আসল সত্যটা কি, তা হয়তো আজও কেউ জানে না। হয়তো জানার দরকারও নেই, কারণ বেগুনকোদর তার রহস্য নিয়ে আজও বেঁচে আছে, একটা জীবন্ত লোককথার মতো। এই ছিল বেগুনকোদর রেলওয়ে স্টেশনের রহস্য ঘেরা কাহিনী। আপনি কি কখনো এই স্টেশনে গিয়েছেন? না গেলে যাবেন কি? আর গেলে কিছু অদ্ভুত দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।